হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আমি Raju Khan আবারও বরাবর তোমাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে বলি, আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি তো অবশ্যই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও।
এই সময় কম, শুরু করো।
হ্যাঁ দর্শক, অবশ্যই আর বেশি কথা বাড়াবো না, তো বেশি কথা না বাড়িয়ে চলে যাবো আজকে মূল ভিডিওতে।
Thanks.
তো দর্শক, আজকে ভিডিওটি যাকে নিয়ে তৈরি করা হয়েছে তিনি হলেন বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার doctor Yunus. আরেকজন ব্যক্তি রয়েছেন, তিনি হলেন বাংলাদেশের পদত্যাগ প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তো ডক্টর ইউনুসকে ধোলাই করে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সেলুট করলেন আমাদের সুপরিচিত মুখ সিফাতুল্লাহ শিফুদা। তো চলুন দর্শক, আমরা ভিডিওটি আর দেরি না করে এখনই দেখে আসি।
আমি গাড়ি দিতে চাই না, আমার সেটার সরকার, যেই তত্ত্বাবধায়ক সরকার, বালের সরকার নাম দিয়েছ, অন্তর্বর্তীকালীন সরকার যদি 24 ঘন্টার মধ্যে কোনো মামলা দায়ের না করে, জুতা মারবে।
তুমি জানো না, আমি ইচ্ছা করলে তোমার চুলকানির মলম লাগাই দিবার পারি।
ওরে সর্বনাশ দর্শক, ডক্টর ইউনুসকে কিভাবে সিফাতুল্লাহ শিফুদা জুতা মারা কথা বলেন। দর্শক, আরো অনেক কিছু বলেছেন সিফাতুল্লাহ শিফুদা, চলুন আমরা এক নজরে আরো দেখে আসি।
আমেরিকার দালাল, জাস্ট ওয়েট এন্ড সি, নভেম্বরের মধ্যেই শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসবেন।
বলেন কি?
আমি বিশ্বাস করি না।
তো দর্শক, সিফাতুল্লাহ শিফুদা বললেন নভেম্বরের মধ্যে বাংলাদেশে ফিরে আসবেন পদত্যাগ প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সত্যি কি ফিরে আসবেন? দর্শক, আরো বলেছেন বাংলাদেশের নাকি বৈধ প্রধানমন্ত্রী এখনো শেখ হাসিনা। চলুন দর্শক, আরো সিফাতুল্লাহ শিফুদা অনেক কিছু বলেছে, আমরা এক নজরে আরো শুনে আসি।
তিনি এখনো বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
According to the constitution of Bangladesh, বাংলাদেশের সংবিধান অনুযায়ী শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী, বৈধ প্রধানমন্ত্রী।
ওরে বাবা রে বাবা, একজন তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনুসকে ঠেট করে সরাসরি কথা বলছেন সিফাতুল্লাহ শিফুদা। দর্শক, সিফাতুল্লাহ শিফুদার আমি আগেই বলেছি কোনো ডর ভয় নেই, তিনি সবাইকে ইঙ্গিত করে এবং সবাইকে ঠেট করে কথা বলতে পারে। চলুন দর্শক, আরো অনেক কিছু বলেছেন ডক্টর ইউনুসকে, আমরা এক নজরে আরো শুনে আসি।
ওইসব চক্রান্তকারী ইউনুস, তোকে বাংলার মানুষ জুতা মারতে মারতে তোর চামড়া তুলে ফেলবে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
Just wait and see. আমি একজন মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, মুক্তিযোদ্ধা, আমিও জাতিসংঘের উপদেষ্টা ছিলাম। তুই জানোস আমি বিশ্বের অনেক বিশ্ববিদ্যালয়ে পড়াই। তোকে এই doctor Yunus খানকির ফলা কুত্তার বাচ্চাকে আমি স্বনির্ভরের ট্রেনিং দিয়েছি।
বলো কি, তুমি সত্যি বলছো?
তো দর্শক, কত কথা বলে থাকেন সিফাতুল্লাহ শিফুদা, তার বিষয়ে হয় না কোনো মামলা মোকদ্দমা। আর আপনার আমি যদি কোনো কথা বলে থাকি তাহলে অবশ্যই হবে মামলা মোকদ্দমা, এবং শুধু মামলা মোকদ্দমা হবে না, আমাদের থানায় নিয়ে বাঁশ দিয়ে একদম ভরে দিবে।
সঠিক বলেছেন।
তো সিফাতুল্লাহ শিফুদা তার রয়েছে বুকের ভিতরে অনেক সাহস। তো দর্শক, আর অনেক কিছু বলেছেন সিফাতুল্লাহ শিফুদা, আমরা আরো এক নজরে ভিডিওটি দেখে আসি।
হারামজাদা রাজাকার, গরিবের চোদা গরিব, একবেলা ঠিক খাই করে খাইতে পারস নাই, এত বিলিয়ন বিলিয়ন ডলার কেমনে বানাইছ?
তো দর্শক, সিফাতুল্লাহ সেবুদা রয়েছে বুক ভরা অনেক বাঘের মতো সাহস। তো বাঘের মতো সাহসী ব্যক্তিকে কেউ কিছু করতে পারে না। দর্শক, আরো অনেক কিছু বলেছেন সিফাতুল্লাহ সেবুদা doctor Yunus কে। চলুন দর্শক, আমরা এক নজরে ভিডিওর ক্লিপটি দেখে আসি।
ঘুষ দিয়ে তুই শান্তিতে নোবেল পুরস্কার এনেছিস।
এসব কি বলছেন আপনি?
তুই পৃথিবীতে অশান্তি সৃষ্টি করেছিস, বাংলাদেশে অশান্তি সৃষ্টি করেছিস।
ওরে বাবা রে বাবা, একজন তত্ত্বাবধায়ক সরকার doctor Yunus কে ঠেট করে সরাসরি কথা বলছেন সিফাতুল্লাহ সেবুদা। দর্শক, সিফাতুল্লাহ সেবুদার আমি আগেই বলেছি কোনো ডর ভয় নেই, তিনি সবাইকে ইঙ্গিত করে এবং সবাইকে ঠেট করে কথা বলতে পারে। চলুন দর্শক, আরো অনেক কিছু বলেছেন doctor Yunus কে, আমরা এক নজরে আরো শুনে আসি।
আমি আজকে অনেকদিন পর হাসপাতাল থেকে আসার পর আমি কোনো শব্দ বোমা মারি নাই।
কি বলেন?
কি সুন্দর।
যারা ৭১-এর মহান মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিস তাদের বাংলাদেশে থাকার অধিকার নেই।
না না, আমি যাব না।
সি সি সি, দর্শক, ভিডিওর সামনে এসে আপনাদের সাথে কথা বলতে লজ্জা লাগতেছে আমারই। দর্শক, ভাবতে খুব অবাক লাগতেছে, শুনতে খুব খারাপ লাগতেছে। চলুন দর্শক, আরো অনেক কিছু বলেছেন শিবাদ দাদু, আমরা এক নজরে শুনে আসি।
খানকির বলারা, তোরা পাকিস্তানে যা।
আমি যাব না।
কি বললা?
তোরা পাকিস্তানের দাস, তোরা আমেরিকান সাম্রাজ্যবাদ, একচেটিয়া পুঁজিবাদের দালাল, যে আমেরিকান সাম্রাজ্যবাদ এদেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল।
হয়েছে হয়েছে শিবদা, তো তোমার অনেক ডায়লগ শুনেছি, তোমার অনেক খারাপ কথা শুনেছি। তো দর্শক, আপনাদেরকে বলি, আজকে আর ভিডিও অতিরিক্ত লম্বা করবো না। তো আমি রাজা খান আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।